বাড়িতে এসেই বাড়ির পিছনে যখন গেলাম, গিয়ে দেখি আমাদের এই একটি মাত্র ড্রাগন গাছ, সেই ড্রাগন গাছের মধ্যে দেখে গেছিলাম যে ছোট ছোট ছিল তখন, আর এসে দেখি পুরো বড় বড় সাইজের হয়ে গেছে। দেখে এত খুশি লাগলো, মনটা ভরে গেল, তো না ছিঁড়ে আর পারলাম না। এগুলো কিন্তু দেখতে অনেকটা ছোট লাগছে ভিডিওতে হয়তো বা, কিন্তু বাস্তবে অনেকটাই বড়। যাই হোক, আমি তো দুইটা নিয়ে নিলাম, একটা ছেলের জন্য আর একটা সবাই মিলে আমরা খাবো, যেহেতু গাছের ফল। তো এই হচ্ছে ব্যাপার। আর তারপরেই আমি চলে যাচ্ছি আজকে ছোটদির বাড়িতে। তো গিয়ে তো একটা কি বলবো, মানে ঘটনাগুলো শেয়ার মানে করা হয়েছে ভিডিওতে, তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে এন্ড অবধি, তাহলেই বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই বিছানার চাদরটা নতুন নিয়ে এসেছি, কীরকম হয়েছে। আর বালিশ কাভারও আছে সেট, অনলাইন থেকে নিয়েছি এটা। কত জানি 600 টাকা কি 600 টাকা, হ্যাঁ 600 টাকা, 600 কত জানি ছিল, মনে নেই অতটা। কিং সাইজ, আমার বেডটা যেহেতু কিং সাইজ, তো কিং সাইজের এটা তো বেশ বড় দিয়েছে। এদিকে দেখো ঝুলিয়েও দিয়েছি, বেশ বড় আছে বিছানার চাদরটা। আর ওই পাশে একটুখানি গুটিয়ে দিয়েছি, এ পাশে যতটা ঝুলে আছে ওই পাশেও ঠিক ততটাই। তো নতুন বিছানার চাদর পেতে নিলাম। আসলে ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দিয়েছি তো, তারপরে আর বিছানার নিচে মানে তোষক পেতে তারপরে প্লাস্টিক পাতলাম, প্লাস্টিক পেতে বিছানার চাদর পাতলাম। এখন পাটিটা দিব। আর ওই সাইডে প্লাস্টিক পাতি নেই, মাঝখানটাতে ওখানে ওই কিনারে তোমাদের দাদাভাই থাকে, তারপরে ছোট ছেলে থাকে, ওকে তো ছোট ছেলেকে তো প্যাম্পাস পরাই, তারপরে আমি থাকি, আর এখানে থাকে বড় ছেলে। বড় ছেলেকে প্যাম্পাস এখন পরাই না, কারণ এখন মোটামুটি ওর 2 বছর ক্রস করলো, তো এখন আর প্যাম্পাস পরাই না, ওকে তুলে তুলে এদিকে পেচ্ছাপ করাই। তো এই হচ্ছে বিছানার চাদর আর বালিশ কাভার। আর সকালে দাদা আসছে, মানে আমার জ্যাঠার জ্যাঠতো তো যেই দাদা বাইরে থাকে, তো দেখো কী কী নিয়ে আসছে। এটা হচ্ছে কলার চিপস, আলুর চিপস না কিন্তু কলার চিপস। এটা যে কি সত্য আমি ঠিক বুঝতে পারছি না। এটা তো আম সত্য।
আমি জানি না এটা আম সত্ত্ব, এগুলো কি জানি না ঠিক।
ভালোই।
হোস্টেলে ফোন করো, হোস্টেলে ফোন করো তাড়াতাড়ি।
হ্যালো,
ভাই টাই কেউ থাকবে না, একা থাকবে।
হ্যালো, এই মিতাংশকে হোস্টেলে রাখবো।
হোস্টেলে যাবা না? যাবা না বাবা? ওই
কবে থেকে রাখবো? ভাই থাকবে, ও ভাই বাড়িতে, মিথিল বাড়িতে থাকবে, মিতাংশকে রাখবো শুধু হোস্টেলে। হ্যাঁ এখনই নিয়ে যাও, এখনই।
যাবি? যাবি তুই? আরে আমার দিকে তাকাও, যাবা হোস্টেলে? যাবা? যাবা না? যাবা না? যাবা না?
কাকে রাখবো তাহলে? কাকে হোস্টেলে রাখবো? কাকে? ভাইকে?
হোস্টেলে ভাই, ভাই কই থাকবে? ও ভাইও থাকবে বাড়িতে, আর তুমিও বাড়িতে থাকবা। দুষ্টামি করবা? দুষ্টামি করবে না তো? জল ধরবে? আরো জল, জল ধরলে কিন্তু আমি হোস্টেলে দিয়ে আসবো, ঠিক আছে? মনে থাকবে? বলো মা সরি, বলো মা সরি, বলো সরি মা, বলো সরি মা, বলো।
সরি বলো, সরি বলো, নাহলে কিন্তু রেখে দিয়ে আসবো। যাই হোক বন্ধুরা, আমি বাড়িতে আসার পরের দিনের ভিডিও এটা, ক্লিপটা আর কি। তো আমি এখন যাবো ছোটদির বাড়িতে, আর যার জন্য হচ্ছে কিছু ফলমূল নিয়ে যেতে হয়, তো খালি হাতে যাওয়াটা তো একদমই ভালো হয় না। তো এখানে কিছু ফলমূল, যেমন ধরে নাও ওই আম, আপেল, তারপরে হচ্ছে ওটাকে কি বলে লেবুর মতো, মৌসম্বি, সরি হ্যাঁ মৌসম্বি। তো এগুলো নিয়ে এখন যাবো ছোটদির বাড়িতে। তো গিয়ে আবার জামাইবাবুরা সবাই ব্যস্ত, কালকে ইসের শ্রাদ্ধর ব্যাপারে ওরা মিটিং বসছে। তো আমি অনেকক্ষণ ওয়েট করে আছি, মোটামুটি প্রায় 1.5-2 ঘন্টা হবে, 1.5-2 ঘন্টারও বেশি হবে আমি বসে আছি যে কখন আসবে, কারণ গেলাম দেখা করলাম না সেটা তো হয় না, এমনিতে আসতে পারিনি। শরীর কিন্তু ভীষণ ক্লান্ত ছিল, জ্বর জ্বর ভাব তখনও ছিল, আমি মেডিসিন খেয়ে গেছি। যাই হোক, গিয়ে তো দিদির মুখে একটা ঘটনা শুনলাম, শুনে তো আমি একদম পুরো চমকে গেলাম যে ওই একই দিনে ওদের ওই গোষ্ঠীর মধ্যে আরও একজন মারা গেছে, বৃদ্ধ মহিলা। তো যদিও অনেক বৃদ্ধ ছিল, যাই হোক, কিন্তু একই দিনে বুঝতে পারো একটা বংশের দুইজন মারা যাওয়া কতটা প্যাথেটিক ব্যাপার। হ্যাঁ, তো আসলে মারা যাওয়া সে বৃদ্ধ হোক আর কম বয়সী থাক, সেটা তো মেনে নেওয়া যায় না আসলে। তো এটা শুনে তো সত্যিই মানে খারাপ লাগলো।
ও কেমন মায়াবী চোখে তাকাচ্ছে আমাকে। আমি গান করবো দেখো। ও কেটা কেটা কেটা? মিথিল। এই প্যান পরে যা, এই ছেলে প্যান পরে যা, দৌড়াস না দৌড়াস না। ইস,
তুমি রান্না করবা? কি রান্না করবা বাবা?
কি রান্না করবো আমি?
সবজি রান্না করবা? কে খাবে? তুমি রান্না করলে কে খাবে? গরম বাবা, গরম লাগবে বাবা। আমি ঘাটাই?
আমি কাটাই।
ও, আমি একটু ঘাটাই শোনা পাখি আমার।
আমি একটু ঘাটাই।
বাবা খাবে? শুভ সকাল বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল। আমার কানটা না বন্ধ হয়ে থাকে, মানে আমার প্রচণ্ড রাগ ওঠে, একটুখানি জোরে কথা বললেও কানের মধ্যে লাগে। তো যাই হোক, কতবের থেকে যে আমি মাথা চুল আশ্রয় না সেটা আমি ভুলে গেছি, চিরুনি কই সেটাও জানি না, হয়তো বা মার ঘরে আছে। তো যাই হোক বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল 11টা, আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। যদিও বা কিছু কিছু ক্লিপ তোমরা আগের পরের এরকম দেখতে পারবে, কারণ কিছু কিছু জিনিস ক্লিয়ার করা ভালো আর দেওয়াও ভালো। আমি যেটা শিখেছি, আর জীবনে মানুষ ঠেকে অনেক কিছু শেখে, তাই না? মানে যখনই ঠোকর খায় তখনই অনেক কিছু শেখে। তো সেই জন্যই আমি কিন্তু এই ক্লিপগুলো নিতে বলেছি আর সেই জন্যই নেওয়া। তো যাই হোক, যেটা তোমাদের বলছি, এখন 11টা বাজে। সকালবেলা আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। সকালবেলা রান্না না, সকালে আর দুপুরের মিলে রান্না করেছি। মাংস করেছি অল্প করে, কারণ ছেলে তোমরা জানোই, ফ্যানটা দেখি না থাক, কথা বলতে আবার অসুবিধা হবে। ছেলে একটু মাংস খেতে ভালোবাসে, তো ওর বাবা কালকে রাত্রে নিয়ে আসছিলো, তো কালকে ওর খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য আর কালকে বানাইনি। তো আজকে বানালাম, মাংস বানালাম, কলার মোচার তরকারি করলাম, আর তার সাথে হচ্ছে ডাল করলাম। এক সেকেন্ড দাঁড়াও। তোমরা বিশ্বাস করবে কিনা বন্ধুরা আমি জানি না, কিন্তু আমার না একটা কান আমার একটা কান, এই কানটা আমি পুরো বন্ধ, মানে আমি এই কান দিয়ে আমি শুনতে পারি কি না আমি নিজেও বুঝতে পারি না, এরকম অবস্থা হয়েছে আমার। তো যাই হোক, মাথাটা আছড়ে ভাবলাম তোমাদের সামনে কিছু কথা শেয়ার করি। তো আসলে কিছু কিছু জিনিস আমরা চাইলেও শেয়ার করতে পারি না, কারণ যদি শেয়ার করি তাহলে অনেকের খারাপ লাগে যে আমাদের জিনিস কেন ওরা শেয়ার করছে। আর যদি আমরা শেয়ার না করি তাহলে হয়ে যায় তোমাদের কাছে খারাপ যে ওরা কেন এই কাজটা করলো না, এটা কেন করলো না। তোমরা না দেখে না জেনে না বুঝে আমাদের নামে অনেক রকমের বিচার বিবেচনা করতে থাকো, আমরা খারাপ, আমরা ভালো না, আমরা নানান কথা, এগুলো আর মুখে তুলতে চাই না। তো এই কথাগুলো বলতে থাকো। তো সেই জন্য আমাদের তখন কি করতে হয় বলো তো, বাধ্য হয়ে কেউ পছন্দ করুক আর না করুক কিছু কথা বলতেই হয়, কারণ না বললে উপায় নেই, না বললে মানুষ আমাদের ভুল বোঝে। তো আর সত্যি কথা বলতে আমি কোনোদিনও কাউকে ভয় পায়া চলা বা কাউকে কোনোদিনও ভয় আজ অবধি আমি পাইনি, ছোটোর থেকে কাউকে না। তো সেই জন্য আমি ওই ভয় পাওয়া জিনিসটা আমার মধ্যে নেই। আমি স্পষ্টবাদী, আমি স্পষ্ট কথা বলি, সেটাতে কারো খারাপ লাগলো, কারো ভালো লাগলো, বা কেউ পছন্দ করলো, কেউ না করলো, তাতেও আমার কোনো যায় আসে না। তো সবার প্রথমে একটা কথা বলি, তোমরা বেশিরভাগ কমেন্টই যেটাতে যেদিন ছদি শ্বশুর মারা গেছে, এই জিনিসটা নিয়ে আমার যদিও বা ভিডিও করতে বা বলতে রুচিতে বাধছে, কিন্তু তবুও বলতে বাধ্য হচ্ছি, ওই যে বললাম কিছু মানুষের জন্য, কারণ অনেক মানুষ আমাদের ভুল বুঝছে, আমাদের অনেক খারাপ খারাপ নোংরা নোংরা কথা বলছে। তো কিসের জন্য বলছি বলো তো? হ্যাঁ, সেদিনকার ভিডিওতে সেদিনকে আমি বলিনি যে ওর শ্বশুর যে মারা গেছে। তো দেখো, আমি বলিনি একটাই কারণ, কারণ ওর শ্বশুর মারা গেছে সেটা আমার নিশ্চয়ই ভিডিওর কন্টেন্ট না, বা আমি কেন বলতে যাব, যদিও বা ওদের বাড়িতে অনেক অনেক ব্লগার আছে না, তোমরা সবাই জানো, এমন তো না যে ওদের পরিবারটা ছোট, অনেক বড় ওদের পরিবার। আর সেই পরিবারের বেশিরভাগ মানুষই ভিডিও করে ইউটিউবে, বেশিরভাগ মানুষের সাথেই তোমরা চেনো। তো সেই জন্য ওরাই বলাটাই ঠিক, তাই না? তো সেই জন্য আমি বলিনি, আর আমার বলার ইচ্ছেও ছিল না, কারণ যেহেতু বুঝতেই পারো আর কি বলবো আর। তৃতীয় কথা হচ্ছে, আমাকে এখানে কমেন্ট করে বলা হচ্ছে তোমার কানের ব্যথাটা কি এতই ছিল যে তুমি যেতে পারলে না? হ্যাঁ গো, আমার প্রচণ্ড কানের ব্যথা ছিল। আর একে তো আমার প্রচণ্ড কানের ব্যথা ছিল, আর যদিও কানের ব্যথা নাও থাকতো আমি তাও যেতাম না। কারণ কি বলতো, আমার দুটো ছোট বাচ্চা, এই দুটোকে নিয়ে, এই ছোটো ছোটো দুই বাচ্চাকে নিয়ে আমার নিশ্চয় ওই বাড়িটাতে যাওয়া উচিত না। এটা আমি কেন, আমার আশেপাশে অনেক মানুষই আমাকে যেতে বাধা করবে, আমার জেঠি শাশুড়ি মা থেকে শুরু করে সবাই। আর আমিও যেতাম না, কারণ ওই বাচ্চাগুলো, ছোটোটার কথা বাদে দাও, ও সেরকম অতটাও বুঝ জ্ঞান বা অন্য কিছু হয়নি। যদিও বা ও কান্নাকাটি দেখলে কান্না করে দেয়, ও দাদা যদি কোনো সময় কান্নাকাটি শুরু করে দেয় ও কান্না করে দেয়, মানে কান্না দেখলে আর কি, বুঝতেই পারো বাচ্চা মানুষ। কিন্তু যদিও তবুও ওরটা ঠিক আছে মানা গেলাম, কিন্তু আমার বড় ছেলে ওই জিনিসগুলো দেখলে ভয় পেয়ে যেত। ওর এখন বয়স চলছে 2.5 বছর, তো ও জিনিসগুলো দেখলে ওর মনের মধ্যে নিশ্চয়ই ভয় আসতো, কারণ এই সমস্ত জিনিস ও এখনও অবধি দেখেনি, তো ভয় চলে আসতো। তখন যদি ওর মনের মধ্যে এই ভয়টা বসে যেত, পৃথিবীর সমস্ত রোগ সমস্ত কিছুর চিকিৎসা হয়, কিন্তু কেউ মনের ভিতরে যদি ভয় ঢুকে যায় সেটার চিকিৎসা কি হয়? তখন আমি কি করতাম আমার বাচ্চাটার যদি ভয় ঢুকতো? তখন কি তোমরা এসে আমাকে বলতে তোমার যাওয়া উচিত ছিল, তোমার যাওয়া উচিত ছিল? তখন এই তোমরাই আমাকে এসে কমেন্ট করতে যে এই বাচ্চাটার মনের মধ্যে ভয় লেগে গেল, তোমার যাওয়াটা কি উচিত ছিল, এরকম কমেন্ট। তো যাই হোক, এই জন্য আমি এমনিতেও যেতাম না। আর আমার কানের ব্যথা প্রচণ্ড ছিল, সেই জন্য যাইনি এক নাম্বার। দ্বিতীয়, আমার দুটো ছোটো বাচ্চা আছে, এদেরকে নিয়ে ওই বাড়িতে যাওয়াটা আমার মনে হয় না ঠিক হতো আমার, তো সেই জন্য আমি যাইনি। আর একটা কথা, তোমরা বলেছিলে যে তোমাদের এই বাড়ি থেকে কেউ যায়নি, তো তোমরা বলছো যে এই বাড়ি থেকে কেউ যায়নি। এই বাড়ি থেকে যেদিন মারা গেছিলো আমার শ্বশুরমশাই গিয়েছিল, যেটা আমি ভিডিওতে মনে হয় না আমার দেখানো উচিত। আর বাবা শোনা মাত্রই চলে গেছিলো তখন আমাদেরও, আমি তখন হচ্ছে ডাক্তার দেখিয়ে আসছিলাম, তো তখন বাবা শোনা মাত্রই চলে গেছিলো। বাবা একদম ওনাকে শ্মশানে অবধি নিয়ে যাওয়া প্লাস সমস্ত কিছু করা অবধি বাবা কিন্তু ওখানেই ছিল। তো বাবা গেছিলো, মা যেতে পারেনি, কারণ আমি যখন ডাক্তারের কাছে গেছিলাম বড়টাকে রেখে গেছিলাম বাড়িতে, তোমরা দেখেইছো বড়বাবু বাড়িতে ছিল, ছোটোবাবুকে নিয়ে গেছিলাম। আর আসার পরেও মা বলছিল কি করব, তো আমার একে তো এত কানের ব্যথা ছিল, আমি মানে উঠে বসতে পারতেছিলাম না, তার মধ্যে দুইটা বাচ্চাকে সামলানো, ওর বাবা ছিল না বাড়িতে, তো সেই জন্য মা বললো থাক। আর সবথেকে বড় কথা, যখন উনি অসুস্থ ছিল, জীবিত ছিল, তো সেই অবস্থায় আমি দেখে আসছি। তো হ্যাঁ, যখন জীবিত ছিল তখন তো মা দেখেই এসছে। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে অবশ্যই যেত, ও আস্তে আস্তে অনেকটা লেট হয়েছিল, তো যার কারণে ওখানে গিয়ে আর তখন কিছুই ছিল না, তো সেই জন্য আর তোমাদের দাদাভাই যেতে পারেনি। পরে ও ফলমূল যেগুলো আর কি দেওয়ার সমস্ত কিছু নিয়ে গেছে। প্রথম একদিন বাবা দিয়ে আসছে গিয়ে, তারপরে তোমাদের দাদাভাই, আর আজকে মা গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। মানুষকে না জেনে না শুনে এইভাবে জাজ করাটা একদমই ঠিক না। কে কীরকম, কার মনে কী আছে না আছে, উপর থেকে বা 20 মিনিট 25 মিনিটের vlog দেখে তোমরা ডিসাইড করতে পারো না। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর আপাতত এখন ছোটোটাকে স্নান ধান করাবো, খাওয়াবো, আর জামা কাপড় টাপড়গুলো ধুয়ে দিলাম। আর এখন আমার সবার প্রথমে দায়িত্ব কাজ হচ্ছে কানের মধ্যে ওষুধ দেওয়া, কারণ কানটার পরিস্থিতি খুব খারাপ। কানের মধ্যে ওষুধ দিয়ে তারপরে বাকি কাজ করব। আর বড়টা গেছে ওর বাবার সাথে আমাদের পাশের বাড়ি, আমাদের পাশে একটা হচ্ছে নতুন বাড়ি হচ্ছে, তো ওইখানে গেছে, নতুন ঘর করা হচ্ছে, তো ওইখানে ওই বালু মাটি ওই সমস্ত কিছু ধরতে পারে, তো সেই জন্য ওর বাবাকে নিয়ে ওইখানে গেছে। চলো, ছোটটা অনেকক্ষণ ধরে কান্নাকাটি করতেছে, দেখি। এখন বাজতে চলছে বন্ধুরা 9টা 8। মা এদিকে দুপুরবেলার দিকে ভাতটা রান্না করে রেখেছে, আর আমি এদিকে বসাবো এখন আলু ভাজা করব, আর তার সাথে করব হচ্ছে বড়া, ডালের বড়া। আমাদের দাদা ভাইয়ের এমন কাজের চাপ যে ও ফোন আসতেই ওকে চলে যেতে হলো। দুপুরবেলায় এক ফোঁটা খাওয়ারও সময় পায়নি। এই 11টার দিকে একটুখানি ভাত খেয়েছিল, মাংস রান্না করেছিলাম, মাংস দিয়ে ডাল টাল কিছুখানি, মাংস দিয়ে শুধু একটুখানি ভাত খেয়েছিল, ওই খাওয়াই আছে। তো সেই জন্য আর খাইনি। তো ওইদিকে ভাবলাম যে এখন এসে শুধু শুধু মাংস তরকারি দিয়েই খাবে, ডাল টাল শেষ হয়ে গেছে, তো কি এখন করি? তো সেই জন্য ভাবলাম যে একটুখানি আলু ভাজা করি আর একটুখানি বড়া করি, এই দিয়ে না হয় খেয়ে নেবে রাত্রেটা। আর সবজিও ঘরের সমস্ত কিছু বাড়ন্ত হয়ে গেছে, আর ক্ষেত থেকেও আনতে মনে নেই। খেতে প্রচুর সবজি আছে, মিষ্টি কুমড়ো আছে, চাল কুমড়ো আছে, বেগুন আছে, কাঁকরোল আছে, কিন্তু গিয়ে আনবো সেটাই সময় পাই না, দিনের বেলা ভুলেই যাই। আসলে কয়েকদিন ধরে ঘরে সবজি সমস্ত কিছুই ছিল, তো ঝিঙা আছে ঘরে, তো ঝিঙাটা আজকে আর রাত্রে রান্না করবো না, কালকে ঝোল করবো ঝিঙা দিয়ে। তো চলো এখন আলু ভাজাটা করে নিই আর বড়াগুলো করে নিই। তো এটাই বসিয়ে দিলাম, এটার মধ্যেই করবো।